আজকে সকলে জানেন যে ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিকের অধিকারের দিবস, এটি আজকে উদযাপিত হয়েছে এই ঐতিহাসিক ভারত সভার সম্মুখে। দেখতেই পাচ্ছেন এখানে এতক্ষণ ওই অনুষ্ঠান ছিল। আর এখন নেতৃত্ববর্গের মধ্যে কয়েকজনকে আমরা পেয়েছি কথা বলার জন্যে, যাদেরকে মুখ্যত আপনারা চেনেন আমাদের ULM Bangla চ্যানেলে, রবি চক্রবর্তী, রবিদা, যিনি তার নিজের পরিচয় নিজে দেবেন। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা যে ULM যে বিষয়টি নিয়ে কাজ করছে সেই বিষয়ে যদি একটু আলোচনা হয়, কারণ সেটি এই শ্রমিকের আন্দোলন সহ সমগ্র মানুষেরই
এইদিকে এইদিকে এইদিকে
যে অধিকার, যে শিক্ষা, জীবিকা, সুখ সুবিধা, সুরক্ষার যে অধিকার, সেই অধিকার নিয়ে ULM কাজ করছে। সে বিষয়ে রবিদা খানিকটা জানেন। রবিদা যদি শুরুটা করে দেন যে ULM যে কাজটা করছে সে বিষয়ে এর কোনো সংঘাত এবং তাতে তার যে মতামত যদি আপনি আপনাদের মেম্বারদেরকে বলে দেন তাহলে আমরা একটা আলোচনা করতে পারি ছোট্ট একটা।
বিষয় হয়েছে আজকে মে দিবস। মে দিবসে সবচেয়ে বড় যে বিষয়টা থাকে, সারা বিশ্বের শ্রমিকদের যে মুক্তি আন্দোলন শুরু হয়েছিল 1886 থেকে শিকাগো শহর আমেরিকায়, আমরা দেখেছি লক্ষ্য করে যারা শ্রমিক সংগঠক তারা প্রত্যেককেই এখনো সেই আন্দোলনের মধ্যেই রয়েছেন। মৌলিক অধিকার যেগুলো আছে সে অধিকার এখনো পায়নি বা হরণ করছে রাষ্ট্র। এক্ষেত্রেই এই আন্দোলন আমাদের সারা বিশ্ব জুড়েই চলছে, চলবে। কিন্তু এর মধ্য থেকেই একটি নূতন ফর্মুলার কথা ভাবা হয়েছে ULM এর পক্ষ থেকে। আমি মোটামুটি এদের সঙ্গে দীর্ঘদিন ধরেই কাজটা বোঝার চেষ্টা করছি এবং নৈতিকভাবে অনেকটা সমর্থনযোগ্য বলেই আমি মনে করি। এখানে যে কথাটা বলা হয়েছে যে মানুষের যে অধিকার, আমরা পূর্ণ অধিকার যে কথা বলি বা কাঙ্ক্ষিত সমাজের যে কথাটা বলি, যেটাকে বলা হয় অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা মৌলিক অধিকার, অর্থাৎ মানুষ তার প্রয়োজন। কমিউনিস্ট ফিলোসফিতেও একটি শেষ কথা আছে, সেটা হচ্ছে যে প্রয়োজন ভিত্তিক বন্টন। তা মানুষ যদি সেই পূর্ণ অধিকার পায়, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যদি গঠন করা সম্ভব হয়, তাহলে এই ধরনের হইচই, পারস্পরিক যে আমরা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে দিন কাটাচ্ছি এবং সেটা যে থাকবে না। পাশাপাশি যে ধনতন্ত্রবাদীদের কথা বলি, সেখানে ধনতন্ত্রবাদী এই কথাটাও প্রায় নির্মূল হয়ে যাবে। আমরা সেখান থেকে দাঁড়িয়ে এই ভাবনাটাকে একটু ইমপ্লিমেন্ট করার কথা বলতে চাই। এবং আমাদের শ্রমিকই শুধু নয়, সমস্ত স্তরের মানুষকে এই কথাটা ভাবতে হবে যে বিনা রক্তপাতে, আপনারা জানেন মার্ক্সবাদীতে যারা বিশ্বাস করেন, মার্ক্সবাদী নিয়ে যখন আলোচনা হয় তখন আমরা শ্রেণী সংগ্রামের কথা বলি, তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গণ আন্দোলনের কথা আমরা বলে থাকি। কিন্তু এটি এমন একটি পদ্ধতির কথা বলা হয়েছে, সেহেতু এটা নির্বাচনের মধ্য দিয়েই হবে বিনা রক্তপাতে, যে সামগ্রিক মানুষের যাতে সুখ স্বাচ্ছন্দ্য বসবাস করতে পারেন। এবং আমাদের এদের একটি ভাবনা এইভাবে গৃহীত হয়েছে যে মানুষ 25 বছর অবধি পড়াশোনার মধ্যে থাকবে, 25 বছরের পর তাদের চাকরি জীবন থাকবে, যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, প্রত্যেকেরই প্রত্যেকের সুব্যবস্থা থাকবে। এবং তার সঙ্গে আরও একটা বড় কথা ভাবা হয়েছে, যেটিকে বলা হচ্ছে কারেন্সি, যেটাকে বলি টাকা। সেই টাকা এই যে আমরা সরাসরি যে লেনদেন করি সে পদ্ধতিটাও আমাদের মধ্যে রাখা হবে না, সবটাই অনলাইনে সিস্টেমে থাকার কথা বলা হয়েছে। যে সেখানে মানুষের যা প্রয়োজন সে অনলাইনে যদি সেটা চায়, সমস্ত স্তর, সে যদি মনে করে আমি বেড়াতে যাব কোথাও, সে সুযোগও থাকবে, কি খাবো সে সুযোগও থাকবে, তার ব্যক্তিগত পছন্দের বিষয়গুলো থাকবে। এরকম একটা ভাবনা নিয়ে আমরা মোটামুটি একটা জায়গায় আলাপ আলোচনার মধ্যে রয়েছি। আমি সেই বিষয় সম্পর্কে যতটা সম্ভব আলোকপাত করেছি এবং আরও বেশি করে অধ্যয়নের চেষ্টা করছি এই বিষয়টাকে সত্যিই যদি ইমপ্লিমেন্ট করা সম্ভব কিনা, এবং আরও বহু মানুষের মতামত নিয়ে একটি সুসংগঠিতভাবে যদি এই কাজটা এগিয়ে দেওয়া যায়, তাহলে যে বিষয়গুলো আমরা ভাবছি রাষ্ট্র যে দমন পীড়ন করে, সেখানে রাষ্ট্রের এই দমন পীড়নেরও সুযোগ থাকবে না। এই কথা বলে আমি আমাদের যে মাধববাবু আমাদের অত্যন্ত কাছের মানুষ এবং আমরা যে ULM যে কমিটিটা গঠন করেছি তার অন্যতম কনভেনার তিনি। আমি আপৎকালীন আমার কথা শেষ করছি, অন্যান্য বন্ধুদের মতামতের যদি প্রয়োজন থাকে তিনি নিশ্চয়ই গ্রহণ করবেন।
ক্লিপ আছে, ক্লিপ। দাদার নামটা বলে যদি আপনি বলেন, রবিদা যিনি যেটা কথাটা বললেন এই বিষয়ে আপনার মতামত বা।
ওনার নাম আমি বলে দিচ্ছি, ওনার নাম হচ্ছে অসিত সাহা। তিনি শ্রমিক আন্দোলনের অন্যতম নেতা শুধু নয়, আমাদের হকার জয়েন্ট অ্যাকশন কমিটি আছে, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী হকার বন্ধুদের নিয়ে কাজ করা হয়। উনি তার রাজ্যের সভাপতি। আমাদের পাশে রূপা আছেন, নামটার সাথে বলে দিই, তিনি যেমন টিএমসি কলকাতা জেলার সম্পাদিকাই শুধু নন, তিনি এই সংগঠনের সভানেত্রী।
বন্ধু, আজকে আমরা শ্রম দিবসে যেটা অধিকার দিবস আমরা পালন করছি, সারা পৃথিবী জুড়েই আজকে হচ্ছে। দেখুন, শ্রম দিবসের ঘটনা তো আজকের নয়, কয়েকশো বছরের যে লড়াই, 1886 থেকে শুরু করে আজ পর্যন্ত যে লড়াই, শ্রমিকের অধিকার রক্ষার জন্য আমাদের এই লড়াই চলছে।
আমাদের এই লড়াইকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই যে অধিকার আমরা পেয়েছি, প্রত্যেকটা অধিকার, প্রত্যেকটা আত্মবিসর্জন, স্যাক্রিফাইস দিয়েই আমরা এই অধিকারগুলোকে অর্জন করেছি লড়াইয়ের মাধ্যমে। এই নয় যে কেউ আমাদের এসে দান করে গেছে, তার বদলে আমরা এই অধিকার যখনই পাচ্ছি, অধিকারের বদলে আমাদেরকে শ্রমদান করতে হচ্ছে। তো এই শ্রমদানের কর্মক্ষেত্রে যে জায়গা, শ্রমদানের যে জায়গা, সেটাকে আস্তে আস্তে পরিসরটাকে সংকুচিত হচ্ছে। আজকে 2025-এ দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের মতো, শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবীতে আমরা শ্রমিকদের যে অধিকার, 8 ঘন্টার কাজের অধিকার, সেটাকে ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়ে এখন দেখা যাচ্ছে যে যে যেখানে পুঁজিবাদ বা ক্রনি ক্যাপিটালস যেখানে রয়েছে তারা তাদের মত চাপিয়ে দিচ্ছে। বিশেষ করে ভারতবর্ষে যে শ্রম কোড 4টে বিল এসছে, তাতে বলা হয়েছে যে মিনিমাম 12 ঘন্টা কাজ, বোনাসের অধিকার খর্ব করা হয়েছে, আমাদের ছুটি ছাটার যে অধিকার বা মেডিকেল যে অধিকার সেগুলোকে খর্ব করা হচ্ছে, আমাদের বার্গেনিং রাইটস যে আমাদের বোর্ড সেটাকে ভেঙে দেওয়া হয়েছে এই আইনের বলে। এমনকি আমাদের ট্রেড ইউনিয়ন বা কোনো সংগঠন করার যে অধিকার সেটাকেও খর্ব করা হচ্ছে। তাহলে আমাদের মনে হয় আবার আমাদের নতুন করে লড়াই শুরু করতে হবে এবং এই লড়াইয়ের পরিপ্রেক্ষিতটা তৈরি করতে হবে সাধারণ মানুষকে নিয়ে, যেখানে ভারতবর্ষের 85% মানুষ নিম্ন আয়ের লোক, যাদের পক্ষে সম্ভব নয় এই ক্রনি ক্যাপিটাল বা পুঁজিবাদের বিভিন্ন দপ্তরে যে তাদের চাহিদা মতো বা তাদের চাহিদার দাম অনুযায়ী কেনা। ফলে গরিব মানুষরা খাবে কোথায়, যাবে কোথায়, কাজ করবে কোথায়? এই পরিস্থিতির পরিসংখ্যান যদি আমরা দেখি ভারতবর্ষে যে সংকুচিত হয়েছে, আমাদের জিডিপি যেভাবে নামছে, তাতে আমার মনে হয় আমাদের শঙ্কার সময় এসে গেছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা লেখাপড়া শিখে আসছে তারা চাকরি পাচ্ছে না, কলকারখানা নেই, পুঁজি নিবেশ হচ্ছে না। আমাদের এখন গিগ প্ল্যাটফর্ম হয়ে গেছে, মানে আমরা থার্ড পার্টি হিসেবে ভারতবর্ষের পুঁজিটা ইউজ হচ্ছে। ফলে আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে আমাদের জনসাধারণের চেতনা জাগানো উচিত এবং আমাদের আন্দোলনটাকে জনগণের মধ্যেখানে, জনগণের আন্দোলনে পরিচালিত করতে হবে, জনগণের আন্দোলনে পরিণত করতে হবে। সর্বশেষ বলতে পারি, আজকের আন্তর্জাতিক শ্রম দিবসে শ্রমিকরা অনেক দুঃখে রয়েছে, শ্রমিকরা অনেক কষ্টে রয়েছে। শ্রমিক বলতে শুধু সংগঠিত শ্রমিক নয়, অসংগঠিত শ্রমিক, যেমন যারা হকার ভাই বোনেরা, যারা ফেরিওয়ালা, যারা অটো চালায়, যারা রিক্সা চালায়, যারা ডোমেস্টিক ওয়ার্কার, সবই অসংগঠিত। যারা বিড়ি শ্রমিক, যারা এই রাজমিস্ত্রির কাজ করে, সেই অসংগঠিত শ্রমিকদের অধিকার আমাদের কমে গেছে। মিনিমাম ওয়েজের যে ডেফিনেশন, সেগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমরা এই অধিকার নিয়ে আজকে আমরা আমাদের মতামত স্পষ্ট করছি যে আন্তর্জাতিক শ্রমিক দিবসকে মানুষের আন্তর্জাতিক জনতার অধিকার দিবস হিসেবে পালন করা হোক এবং জনতাকে আমরা আহ্বান করাচ্ছি আপনাদের মাধ্যমেই যে আপনারা জাগুন। যদি না জাগা হয় তাহলে ভারতবর্ষের পরিস্থিতি ভবিষ্যতে কি হবে আমরা নিজেরাও জানি না, আপনারাও বলতে পারবেন না। আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনারাও জাগুন, আমরা জাগরিত হওয়ার জন্য আমরা প্রচেষ্টা করে যাব।
কিন্তু আমরা যা দেখছি যে এই আন্দোলন তো অলরেডি ভারতবর্ষে 77 বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমরা দেখছি যে সেই যে বিত্তশালী বর্গ এবং যে সাধারণ মানুষ তার যে বর্গ, সেই রেশিও তো একই রকম রয়ে গেছে। আন্দোলন তো চলছে, কিন্তু সেই মূল অসঙ্গতিটা কোথায়? ধরুন আমরা মনে করি যে এই সরকার করছে না, যদি সরকার চেঞ্জ হয় তাহলে কি এত লোককে চাকরি দেওয়া যাবে, জীবিকার মধ্যে নিয়ে আসা যাবে? তাহলে মূল অসঙ্গতিটা কোথায় আছে সেটা?
দেখুন, মূল অসঙ্গতি হচ্ছে যে সরকার যেই আসুক না কেন, যারাই আসুক না কেন, সে আগের সরকার হোক, কংগ্রেসের সরকার হোক, এখন বিজেপির সরকার হোক, বা এর আগে পশ্চিম বিভিন্ন ভারতবর্ষের ক্ষেত্রে বলছি, আমাদের ভারতবর্ষের মূল ভিত্তি হচ্ছে স্মল স্কেল ইন্ডাস্ট্রি। আমাদের ভারতবর্ষের মূল ভিত্তি হচ্ছে যে স্মল স্কেল ইকোনমি। আমাদের ভারতবর্ষের ভিত্তি হচ্ছে কৃষি প্রধান, ভারতবর্ষের ভিত্তি হচ্ছে কুটির শিল্প। এই যে শিল্প, এই যে কৃষি প্রধান আমাদের যে বায়বীয়, এটাকে আমরা যদি সঠিকভাবে রূপায়ণ করতে পারি, এই সঠিক রূপায়ণ করার জন্য যে পরিচালনার দরকার, যে গঠনতন্ত্রের যে বাস্তব প্রয়োগ দরকার, সেটার জন্য যে আমলাদের যে প্রয়োগশালা, আমার মনে হয় আমলাদের আগে ট্রেনিং দেওয়া উচিত যে ভারতবর্ষে আমাদের এই সম্পদকে কিভাবে ইউজ করবে। আমাদের ভারতবর্ষের সম্পদ আরেকটা হচ্ছে যে হিউম্যান রিসোর্স। সারা পৃথিবীতে ভারতবর্ষের হিউম্যান রিসোর্স মানে ট্রান্সফার হয়ে যাচ্ছে, অথচ সেই হিউম্যান রিসোর্সকে আমরা ইউজ করতে পারছি না। ভারতবর্ষের যে জমি আমাদের যে আছে, উর্বর জমি, সেই জমিকে আমরা এখন কেউ কৃষিকাজ করতে চাইছে না। সবাই ভাবছে আমি বোধহয় বাবু হয়ে বাড়িতে বসবো, তা চলবে না। আমাদের কৃষি প্রধান দেশে কৃষকদের হয়ে আমরা লড়াই করব, কৃষকদের লড়াই আমরা লড়ে যাচ্ছি অলরেডি। কৃষকও তার অধিকার পাচ্ছে না, কৃষকদের মিনিমাম ন্যূনতম দাম দেওয়া হচ্ছে না। ছোট কুটির শিল্পের যারা হকারি করে, তারা যারা আনছে, তারা ভারতবর্ষের কুটির শিল্পের 90% হকাররা বিক্রি করে, অথচ তাদের স্বীকৃতি নেই। এই অবস্থা ডামাডোলে এমএসএমই করে দিয়েছে, অথচ এমএসএমইর নামে বিভিন্ন গোষ্ঠীরা তারা সিন্ডিকেট বানিয়ে টাকাটা লোপাট করছে ভারতবর্ষে যে বাজেটের এমএসএমইর টাকা। অথচ যারা সত্যিকারে কুটির শিল্প করছে ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যারা মাদুর শিল্প করছে, যারা খেলনা পুতুল শিল্প করছে, যারা এই বিভিন্ন রকম হস্তশিল্প করছে, তারা কিন্তু এই লোন বা এমএসএমইর কোনো বেনিফিট পাচ্ছে না বা পৌঁছে দেওয়া যাচ্ছে না। এটা ল্যাক অফ অ্যাডমিনিস্ট্রেশনের এই অবস্থা। এইখানে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমাদের এই দাবি, আমাদের এই আন্দোলনটাই অ্যাডমিনিস্ট্রেশনের কানে ঢোকাতে হবে যে আমরা কি চাইছি আর ওরা কি করতে চাইছে।
আগে যেমন বসা হতো, এখন সেইভাবে বসেই না কেউ।
কিন্তু এটা তো বড় একটা নীতিগত পরিবর্তনের দরকার তাহলে এই ক্ষেত্রে।
100% নীতিগত শুধু নয়, একটা গণবিপ্লব দরকার।
এটা তো কারণ যে নীতি এখন রয়েছে,
সেই গণবিপ্লবটা অবশ্যই সৃষ্টিশীল হতে হবে, হিংসাত্মক নয়। গণবিপ্লবটা সৃষ্টিশীল হতে হবে এবং এই গণবিপ্লব সে যে রাজনৈতিক দলই করুক না কেন, ভারতবর্ষের ভবিষ্যৎকে বাঁচাতে গেলে এই গণবিপ্লবের প্রয়োজন আছে।
তো আলটিমেট বর্তমান সিস্টেমে যে নীতি নিয়মগুলো আছে সেগুলোর আমূল রূপান্তর দরকার মানুষের সুখ সুবিধার প্রেক্ষিতে।
ভারতবর্ষে বর্তমানে যে সমস্ত নিয়ম কানুন চালু হয়েছে বা আছে বর্তমানে, সেগুলো সবই সাধারণ মানুষের বিপক্ষে। অতএব এগুলোকে পরিবর্তন করতে হবে। 4টে শ্রমকোড চেঞ্জ করতে হবে, আমাদের ব্যাংক বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্ট চেঞ্জ করতে হবে, আমাদের সিশোর বা সামুদ্রিক যে সম্পদ তার যে অ্যাক্ট সেটাকে পরিবর্তন করতে হবে, বনাঞ্চল বনের যে অধিকার তার যে অ্যাক্ট সেটাকে পরিবর্তন করতে হবে। আলটিমেটলি আমার একটা বিপ্লব দরকার। সেই বিপ্লব মানে জমিনি বিপ্লব নয়, অ্যাডমিনিস্ট্রেটিভ বা টেবিল বিপ্লবের প্রয়োজন আছে আমার মনে হয়।
রাইট, ধন্যবাদ আপনাকে।
আমি উঠছি, হ্যাঁ আমি উঠছি, আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনারা তাহলে একটু সময় মতো ইয়ে করবেন, দিদিরা সবাইকে একটু যে কজন পারবেন একটু নিয়ে আসবেন, বাকি তো আছে।
চলে আসবো, চলে আসবো।
হ্যাঁ, রূপাদিকে বলবো, দাদা একটুকে বললেন যে বর্তমান যে নীতি, যে নিয়ম, যে ব্যবস্থা সিস্টেম রয়েছে, এটা যদি একই রকম থাকে, যদি দল আবার চেঞ্জ হয়, তাই না, কিন্তু দেখা যাচ্ছে সিস্টেম একই রকম থেকে যাচ্ছে, তাহলে মানুষ চেঞ্জ হচ্ছে, দল চেঞ্জ হচ্ছে, কিন্তু মানুষের জীবনযাপনের যে সুখ সুবিধা, শিক্ষা, জীবিকা, এগুলো শতভাগ মানুষের জন্য কথা বলছি, শুধু কয়েকজন মানুষ করে খাবে এইটুকু ভ্যাকেন্সি তা নয়। যেমন আজকে রাজ্য আমরা দেখছি যে ভ্যাকেন্সি আছে সামান্য ওইটুকু, ওইটুকু ভ্যাকেন্সিতে লড়াই তো হবেই, যেই ক্ষমতায় আসুক এটা সামাল দিতে পারবে না। কারণ কি, মানুষের জীবনযাপনের জন্য তার শিক্ষা, জীবিকা, সুখ সুবিধা, সুরক্ষা প্রয়োজন, এটা ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, তাই না? তো মানুষ তার জন্য লড়াই করবেই। তো শতভাগ মানুষের জন্য, সরকারি হোক বেসরকারি হোক, শতভাগ মানুষের জন্য যদি জীবন জীবিকাকে সুরক্ষা দেয়া যায়, তাহলে তো নীতিগত একটা আমূল পরিবর্তন দরকার। এই নীতির পরিবর্তনের যে কাণ্ডারি, সেটা সমস্ত নাগরিক সমাজের কাছে আসা উচিত, এই কয়েকজন মানুষের কাছে নয় যারা আইন প্রণয়ন করছে এখন। যদি এই সিস্টেম থাকে, যদি আমরা যে পরিবর্তনের কথা বলছি সেখানে যদি সীমিত সংখ্যক মানুষের কাছেই আইন প্রণয়নের ক্ষমতা থাকে, এই সমস্যা আবার দেখা দেবে। তাহলে কি শতভাগ নাগরিকের কাছে যদি আইন প্রণয়ন এবং আইনকে যে রূপায়িত করার যে অধিকার, বা এই আইনকে বাতিল করার, এই আইনকে সংযুক্ত করার যে অধিকার যদি সমগ্র জনগণের কাছে না থাকে, তাহলে বোধহয় আমরা কাঙ্ক্ষিত উদ্দেশ্য পূরণ করতে পারবো না। এই বিষয়ে আপনি কিছু বলেন।
হুম, আচ্ছা, নমস্কার, আমি রূপা চক্রবর্তী খান। আমি টিইউসিসি কলকাতা জেলা কমিটির সম্পাদিকা সহ আমি সংগ্রামী শ্রমিক ফ্রন্টের সভানেত্রী।
আপনি যে প্রশ্নটা করলেন বা যে আপনার বক্তব্যটা বললেন যে যা যা সিস্টেম রয়েছে দেশে, সেই সিস্টেম যদি একই থাকে, শুধু দল বদলাবে, সরকার বদলাবে, কিন্তু আখেরে মানুষের কোনো উপকার হবে না। এবং এটাই ঘটনা, এটাই ঘটছে। আমরা বারবার একটা কথা বলি যে সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তাহলে সব হাতে কাজ তো নেই। আজকে তো ভারতবর্ষের মানুষের মানে বেকারের সংখ্যা এত বেশি, সেখানে মানুষকে গিয়ে শ্রম দিয়ে, যেটাকে আমরা অসংগঠিত ক্ষেত্রে বলি, সেই অসংগঠিত ক্ষেত্রে গিয়ে কাজ করতে হচ্ছে। এবং সেখানে মজুরি যেটা ন্যূনতম মজুরি বলে বেঁধে দেওয়া হয়েছে, সরকার যেটা করেছে, এবং নতুন শ্রম কোডও সেই কথা বলছে যে ন্যূনতম মজুরির গ্যারেন্টি। তো ন্যূনতম মজুরিটা কি? আমরা যদি দেখি কনস্ট্রাকশন ওয়ার্কারের ক্ষেত্রে যে ন্যূনতম মজুরিটা দেওয়া আছে, আর কাজ করতে গিয়ে দেখি ওই মজুরিতে কাউকে কাজ করানো যায় না, তার থেকে অনেক বেশি মজুরি দিতে হয়। তার কারণ যে রেটে মূল্যবৃদ্ধি হচ্ছে, ওই মজুরিতে একটা মানুষের পক্ষে সংসার চালানো সম্ভব নয়। তাহলে মজুরি কারা ঠিক করে? আজকে আমরা দেখি সংগঠিত ক্ষেত্রে তারা ডিএ বাড়ানোর আন্দোলনটা করছে। ডিএটা কি? ডিয়ারনেস অ্যালাউন্স। জিনিসপত্রের দাম বাড়লে, অন্যান্য জিনিসপত্রের কমোডিটির দাম বাড়লে তার সাথে স্যালারিটাকে অ্যাডজাস্ট করে একটা ভাতা দেওয়া হচ্ছে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে থাকে। রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার সেটা সেই হারে দেয় না, সেই নিয়ে একটা আন্দোলন চলছে। কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের শ্রমের যে মজুরি, সেই মজুরি বৃদ্ধি করার আন্দোলন তো আমরা দেখতে পাচ্ছি না কোথাও। সেখানে একটা বোর্ড আছে, সেই বোর্ড বসে একটা আলোচনার মাধ্যমে করে দেয়, সেটাও ঠিকমতো রিভিশন হয় না। একটা মজুরি চলছে, সেটাই চলে আসছে, কিছু 2-4 টাকা বাড়িয়ে দেয়, তাই দিয়ে কি চলে? চলে না। তাহলে এই যে পলিসিগুলো তৈরি হয়, এই পলিসিগুলো তৈরি করেন যারা, সরকার এবং সরকারের কিছু নির্ধারিত বা সরকার যাদেরকে মনে করে তাদের সাথে রাখবেন সেই রকম বোর্ড। সেখানে অন্যান্য ট্রেড ইউনিয়নের লোকেরাও থাকে, অন্যান্য পলিটিক্যাল পার্টির লোকেরাও থাকে, বা অন্যান্য বিভিন্ন রকম অন্যান্য সংগঠনের লোকেরাও থাকে, আমরা দেখেছি। কিন্তু কাউকে আমরা এই বিষয়ে বলতে দেখিনি যে এটা এইভাবে কেন, এটা বাড়ানো হচ্ছে না কেন। যেমন ধরুন আমি যদি বলি, আমাদের সাথে রবিদা রয়েছেন, রবিদা আনঅর্গানাইজ সেক্টর বোর্ডের মেম্বার। আনঅর্গানাইজ সেক্টরে সোশ্যাল সিকিউরিটির একটা আছে, সেটা হচ্ছে সামাজিক মুক্তি কার্ড। পশ্চিমবঙ্গ সরকার এটা এখন করেছে, এটা আগেও ছিল, যেটা এখন নতুন ফর্মে করেছে, যেখানে কাউকে টাকা দিতে হবে না। আগে 25 টাকা জনগণকে দিতে হতো, 35 টাকা সরকার দিত। এখন পুরো টাকাটাই সরকার দিচ্ছে। সেটা কত? না, সেটা 55 টাকা। 55 টাকা মাসে মাসে করে 60 বছর, 18 থেকে 55 বছর বয়স অবধি যারা জমবে সেটা সে 60 বছর বয়সে পাবে, তার সাথে সে একটা পেনশন পাবে। এর মধ্যে যদি কোনো কিছু ঘটনা ঘটে ইন্স্যুরেন্সেরও কিছু বেনিফিটস আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে 55 টাকায় কি হয়?
55 টাকাটা 550 টাকা হবে না কেন? এইটা নিয়ে কেউ কেন কিছু বলছে না? তারপর যে সামাজিক মুক্তি কার্ড, আপনি জিজ্ঞেস করবেন জনে জনে, অর্ধেক লোক জানেই না এইটা চলছে আজকে থেকে নয়। আমি যখন এটা নিয়ে বলতে যাই অনেকে বলে এটা তো বামফ্রন্ট আমলের থেকে আছে। বামফ্রন্ট আমলের থেকে যে ট্যাক্সি চালাচ্ছে, ট্যাক্সি ড্রাইভার 60 বছর বয়স হতে চললো, সে জানেই না। 10 বছর 14 বছর এই সরকার আছে, তার আগে তো বামফ্রন্ট সরকার ছিল 20 বছর, তাহলে তারা কেন এটা করেনি? অতএব এই যে পলিসিটা করার কথা আমরা বলছি, এটা শুধুমাত্র সরকার বদল করে হয় না, কারণ যে দল আসবে সেই দল ওই একই জিনিস করবে, একটু 19-20 করবে। হ্যাঁ, একটু বা আগের দল যদি কিছু ভালো করেছে সেটাকে একটু খাটো করে সে আবার একটা নতুন কিছু করবে। এই আমরা দেখি যে ফলকটা লাগানো রয়েছে সেটা বলবে এটা সংস্কারের জন্য চেঞ্জ করা হলো, করে নতুন ফলক লাগিয়ে দেওয়া হলো। এইভাবে তো সমাজ পরিবর্তন হবে না। তাহলে সমাজ পরিবর্তন করতে গেলে জনগণের মতামত নেওয়ার জায়গাটা কোথায়? আমাদের গণতন্ত্রে জনগণ শুধু ভোটই দেয়, ভোট দেওয়ার পর জনগণের আর কোনো ক্ষমতা নেই। জনগণ কিন্তু ক্যাবিনেট তৈরি করতে পারে না, ক্যাবিনেটে তারা কি ডিসিশন নেবে সেটাও জনগণ ঠিক করতে পারে না। কয়েকটা জিনিস আই ওয়াশের জন্য দেওয়া থাকে, ধরুন কিছু অ্যাক্ট তৈরি হবে, বিভিন্ন ওয়েবসাইট ওটা দেওয়া থাকে না, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা ওয়েবসাইটে জানান। সেক্ষেত্রে সাধারণ মানুষ তো সেটা জানতে পারেন না, কিছু ইন্টেলেকচুয়াল মানুষ হয়তো দেখেন, তাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা পয়েন্ট আউট করেন না, এটা ঠিক না ওটা ঠিক না, সেটা নিয়ে হয়তো সংসদে দুটো পক্ষে ডিবেট হয়, পক্ষে বিপক্ষে, কিন্তু জনগণের বক্তব্য কিন্তু সরকার অবধি পৌঁছায় না। সেটা কিন্তু ওই নির্বাচিত প্রতিনিধিরাই তারাই ঠিক করে দেন আলটিমেটলি কি ব্যাপারটা দাঁড়াবে। সেই জন্য জনগণের ভোটের দ্বারা নির্বাচিত সরকার জনগণের কাজ করবে, এই বিষয়টা, এই ব্যবস্থাটা আমাদের দেশে কিন্তু সত্যিই নেই। এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের এখন এটাই সময় যে আমরা বসে আলোচনার মাধ্যমে আমাদের বার করতে হবে, খুঁজে বার করতে হবে যে কিভাবে হচ্ছে। কারণ পৃথিবীতে বহু রাষ্ট্র আছে যেখানে কিন্তু তারা উন্নত দেশ এবং তাদের প্রত্যেকটা জনগণ কিন্তু সুরক্ষিত, তারা কিন্তু আমাদের মতো এরকম দারিদ্র সীমার নিচে নয়, এরকম অসহায় রাস্তায় ফুটপাতে অসহায় শিশু, অসহায় মানুষদের পড়ে থাকতে সেখানে দেখা যায় না। তারা যদি পেরে থাকেন তাহলে আমরা কেন পারবো না এত বড় একটা গণতান্ত্রিক দেশ হয়ে? তাহলে আমাদের উচিত সেখান থেকে জানা কিভাবে তারা করছেন, কি পদ্ধতিতে তারা করছেন, কিভাবে পুঁজির সম বন্টন, এটা হয়তো বিশাল ব্যাপার, ভারতবর্ষে এটা কল্পনাই করা যায় না, কিন্তু কেন করা যাবে না? রুশ বিপ্লব তো দেখিয়েছে, নভেম্বর বিপ্লব তো দেখিয়েছে যে পুঁজিবাদ নিপাত করা যায়, কিন্তু ঠিকমতো যদি সেটাকে মেনটেন না করা যায় আবার পুঁজিবাদ ফিরে আসে, তাহলে বারবার ফিরে আসবে। কারণ একটা জিনিস যখন একটা আন্দোলন, একটা বিপ্লব ঘটে যাওয়ার পর 70 বছর 75 বছর হয়ে যাওয়ার পরে নতুন জেনারেশন তারা বোঝে না, জানে না যে কিসের বিপ্লব, কি বিপ্লব। তারা নতুনভাবে তাদেরকে যা শেখানো হয়, তাদেরকে যা বোঝানো হয়, তারা সেটাই বোঝে। আমাদের দেশে আজকে ভারতবর্ষে কি দেখছি, ইয়াং জেনারেশন তারা এখন অখণ্ড ভারত অখণ্ড ভারত বলে চেঁচাচ্ছে। অখণ্ড ভারতটা কি? ভারতটা অখণ্ড কবে ছিল, কেন খণ্ডিত হলো, জিজ্ঞেস করুন, তারা জানে না। তাদেরকে নানানভাবে হোয়াটসঅ্যাপে, সামাজিক মাধ্যমের মাধ্যমে তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে অমুক সম্প্রদায় তারা হচ্ছে দেশের শত্রু, আর অমুক সম্প্রদায় এরাই হচ্ছে দেশের মানুষ, এরাই দেশ গঠন করবে, এবং মানুষের মধ্যে একটা ঘৃণার বীজ বপন করে দেওয়া হচ্ছে। এরা যদি সুসংহতভাবে এই জিনিসটা বপন করে দিতে পারে, তাহলে আমি মনে করি যে আমরা যদি পজিটিভ ভাবনাও সুসংহতভাবে বপন করতে চাই তাহলে আমরা করতে পারবো। কিন্তু তার জন্য আমাদের বসে একটা গেম প্ল্যান তৈরি করতে হবে, আমাদেরও এটা নিয়ে ভাবতে হবে। আগে আলোচনার ভিত্তিতে সমমনস্ক মানুষদের একত্রিত করে এই বিষয়গুলো নিয়ে অনেক চর্চা করতে হবে, তারপরে গিয়ে আমরা একটা রাস্তা খুঁজে পাবো এবং সেই পথে আমরা এগোতে পারবো। তাই এটা রাতারাতি হবে না, কিন্তু চেষ্টা করলে হয়তো আমরা পারবো এই পৃথিবীটাকে আর এই দেশটাকে আমাদের পরবর্তী প্রজন্মের বাসযোগ্য করে তুলে দিতে। ধন্যবাদ।
ধন্যবাদ।
একই তো ঠিকই আছে।
বলবেন না কিছু? হ্যাঁ, তাহলে বন্ধুরা, আমরা যে সিদ্ধান্তে এলাম যে এটা কমপ্লিট নীতিগত পরিবর্তনের প্রয়োজন রয়েছে, যা এখানে নেতৃত্ববর্গরাও বললেন। তো এ বিষয়ে আমরা পরে ডিটেলস আলোচনা করব। রবিদা তো আমাদের সঙ্গে রয়েছেন, আর রূপাদিকেও বল। রূপাদি, আমি বলবো যে আমাদের মাঝে মাঝে আমরা এটা নিয়ে আলোচনা করি, এই বিষয়গুলো নিয়ে, যে আমাদের প্রোগ্রামে আসেন। আমরা ওই কমলা কুটিরে বসছি, রবিদাও জানে, অনলাইনও করা যায়, অসুবিধা নেই।
অনলাইন করো না, অনলাইনেই করো, সবসময় কখনো অনলাইনেই জুড়তে হবে।
অনলাইনে তো সবাই যুক্ত হতে পারে না, সেজন্যই আর কি, আর কিছু
আজকের ডেটে যদি তুমি যদি টেকনোলজি থেকে পিছিয়ে যাও তাহলে কি করে হবে? টেকনোলজি দিয়েই তো মানুষের মনে বিষ ঢোকাচ্ছে। লাস্ট 10 বছরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে একদম মানুষের মনে বিষ ঢোকানো হয়েছে। অতএব সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়েই যেতে হবে, কারণ জনে জনে তুমি পারবে না, জনে জনে তোমার কথা কেউ শুনবে না। দেখো প্রত্যেকটা লোক এখানে মোবাইলে সব শুনবে।
না। আমাদের অনলাইনে সারা দেশে আমাদের প্রায় অনেকগুলো ভাষাতেই চ্যানেল রয়েছে।
সেই জন্য আমাদের যারা একটু অনলাইন টেকনোলজিতে পিছিয়ে রয়েছেন আমাদের বয়স্ক কমরেডরা, আমি মনে করি লাস্ট 10 বছরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সামাজিক মাধ্যমের মাধ্যমে এই দেশে যে পরিমাণ ব্রেন ওয়াশ হয়েছে, যে পরিমাণ বিষ বপন করা হয়েছে মানুষের মননে, সেটার বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আবার যেতে হবে। কারণ সাধারণ মানুষ, আপনি একটা একটা মঞ্চ করুন, আপনি একটা আলোচনায় ডাকুন, দেখবেন আসবে না, তার সময় নেই। কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে দিনরাত পড়ে রয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হলে সে আসবে, সে শুনবে, অন্তত তার কানে একটা রিলের মাধ্যমে তার কাছে সেটা পৌঁছে দেওয়া যাবে। আমাদের কিন্তু ওই পথেই লড়াইটা করতে হবে, আমরা কিন্তু পুরনো পন্থায় লড়াই করে পারবো না। তাই আমাদের যারা বয়স্ক কমরেডরা রয়েছেন তাদেরকেও আমাদের একটু ফোনের বিষয়টা, সোশ্যাল মিডিয়াতে কিভাবে এই ধরনের লড়াই করা যায়, সোশ্যাল মিডিয়াতে কিভাবে হ্যান্ডেল করা যায়, সেইগুলো তাদেরকেও আমাদের শেখাতে হবে, কারণ তারা বিষয়টা যেহেতু বোঝেন না। আমার এটা ব্যক্তিগত মত যে এইভাবে সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে আমি একটা জায়গায় আপনি আলোচনা রাখবেন, সেখানে খুব বেশি 30-40 জন যাবে, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আপনি ওপেন ফেসবুকে আলোচনা করেন, দেখবেন নানা করেও আপনার 400-500 লোক জুড়বে এবং কিছু লোকের মাথায় মননে আপনি আঘাত করতে পারবেন। এইভাবেই কিন্তু আপনি আঘাতের প্রত্যাঘাত করতে পারবেন, নইলে পারবেন না। এটা আমার বক্তব্য।
খুব রূপাদিকে ভালো লাগলো আপনি এই কথাটা বললেন। আমরা অনলাইনেই লাইভ প্রোগ্রাম করি বেসিক্যালি, আমাদের ULM Hindi, ULM English সব চ্যানেলগুলোতে লাইভ অনলাইনেই হচ্ছে। তো আমরা বাংলাতেও করি,
লিঙ্কগুলো পাঠিয়ে দেবেন ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুক পেজ করবেন, ফেসবুক গ্রুপ করবেন, সেখানে লিঙ্কগুলো ছড়িয়ে দেবেন।
আছে সেসব গ্রুপ সব আছে, সব রয়েছে।
শত ছড়িয়ে দেবেন তত মানুষ জুড়বে এবং আমরাও ছড়িয়ে দেব, ভাইরাল করব এবং আমরাও বেশি বেশি করে মানুষকে বলবো আপনারা আপনাদের মতামতটা দিন।
ঠিক আছে, এ বিষয়ে পরে একটা ডিটেলস আলোচনা আমরা করবো পরে আপনার সাথে।
নিশ্চয়ই।
ঠিক আছে, ওকে, thank you.